Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো সানডে, তো এখন বাজে প্রায় 12টা মতন। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। ওদিকে দেখো নিতে চলে আসছে আরেকজন, উনি অনেক হ্যাপি, আমি চলে যাবো আজকে। আরে এখানে মা রান্না বান্না শুরু হয়ে গেল। দেখো কি মা কি রান্না করবো আজকে?
বিরিয়ানি।
বিরিয়ানি। দেখো দুই রকমের রান্না হবে না? আজকে তো হবেই। দেখো তো তুই হ্যাপি না পুরা?
ইস হ্যালো বলে।
এরকম বোন থাকার কি লাভ যদি আমারই কাজ করতে লাগে? না, বোন থাকার কি লাভ যদি আমারই চা বানিয়ে খেতে লাগে?
ও ভাই একবার একবার হ্যাঁ বানাইতেছ হ্যাঁ দেখ।
কি বলবো আর, সত্যি মনটা এত খারাপ লাগছে, সত্যি মনটা এত খারাপ লাগছে, কি বলবো তোমাদেরকে। মানে ভিডিও বানাতে ইচ্ছা করছে না, কিন্তু ওটা একটা স্মৃতি হিসাবে রেখে দিতে ইচ্ছা করে। তো একটা মেয়ে তো বুঝবে যে আমার, হ্যাঁ তো গাইস বলছিলাম যে একটা মেয়ে বুঝবে আমার মনের কথাটা আজকে যে কিরকম লাগছে। বিয়ে তো হয়ে গেছে জানি, সব মেয়েরই যেতে হবে, কিন্তু যখন থাকি না অনেকদিন থাকা হয়ে যায় তখন তোমার যাইতে ইচ্ছা করে না কেন জানি না, মাকে ছেড়ে। যে তোমার ভাই নেই তো তার জন্য হয়তো মাকে ছেড়ে রেখে যেতে একটু মনটা খারাপ লাগে। যদি ভাই থাকতো, বৌদি থাকতো, তাহলে তো মাকে দেখতো। জানি বোনরা আছে দেখবে, তাও আমি তো বড় না, তার জন্য এরকম লাগে। আমার শ্বশুর বাড়ির মানুষ অনেকই ভালো, আমি যখনই বলি আসবো বলে ওরা কখনো আমাকে মানা করে না, তাও তাই না মনটা একটু খারাপ লাগে আর কি। যাই হোক, দেখতে থাকো আজকের ব্লগটা, কি করতে পারি না পারি জানি না। তো তোমরা তোমাদের বাড়িতে গেলে আসার সময় কেমন লাগে প্লিজ আমাকে জানিও। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বয়ে বয়ে খালি পোকা খাওয়ার লাগে জরুরি নেই। কি বানাইছো মাসি? এটা কি বানাইছো দেখি একটু উঠাও দেখি কি বানাইছো তোমরা। ও এটা কি মার নাম কি মা? চিকেন কোরমা। মার রান্না চলছে দেখো, চায়ের দিকে শুধু মা। ও
আঙ্গো করে সানডেতে এটাই হয়।
হ্যাঁ, বেস্ট ক্লিপটা।
যা।
বিশাল আবার গেল না বাইরে।
হুম।
দেখো,
কবে? মালকে
সবার খাওয়া দাওয়া স্টার্ট। কেরকম হয়েছে? কি জিজ্ঞাসা, খাওয়া দাওয়া কেরকম হইতেছে?
ভালো।
আমাদের দিনে ছিল পিঙ্ক কালারের, আর এখন দেখো হোয়াইট, কি সুন্দর লাগছে দেখতে। আমার খেতে ভালো লাগে, দেখতে ভালো লাগছে। দেখো হোয়াইট, মজা লাগছে। তো এখানে মেলা হচ্ছিল, দাদাভাই গিয়েছিল তোমাদের, তো এখান থেকে আনলো জাস্ট। আরও জিনিস এনেছি তোমাদেরকে দেখা। লেট করতেছে।
Ono.
দেখো এতটি তো আমার এমনি দিচ্ছে, আমি এমনি খালি ভিডিওটা বানানো লেগে গেছি।
এইটা রান্দা বান্দা করছি,
নিচে বল মা, উঠো।
রাত্রে তো আর আইয়া রান্ধবো না, আইয়া তো ভাত খালি রান্ধতে লাগবে। রাত্রে খালি ভাত রান্ধতে লাগবো, আইয়া তো রান্ধবো না।
আমি চলে যাবো তো ব্যাগ গুছায়
এগুলি পড়াইতে
তোমার গুছাইতেছে।
যা বাইরে হয়ে গেছে।
ব্যাপারটা করলি
বাইরে গুছাই দিছে।
আমি ঘুমাই
আরেকজনের মন খারাপ।
ও আমি তো একদম টলে বসে থাকি।
কতক্ষণে সন্ধ্যাও দিতে
দিমু তো।
আর মা কেমন লাগতেছে? মা যাবো গায়ে যাবে মা।
মা তো কামের ইয়েতে।
এটা ফালাই দে।
আরে মা কেমন লাগে মা?
কি
ভালো লাগতেছে না খারাপ?
ভালো
এইরকম মা খালি একমাত্র আমার বই নেই, দুঃখিত।
কাঁচে
আর এটা তো নেকরুসটা পুরা এই দুজন পুরা খুশি। আমার বোন আর আমার ভাই একমাত্র যে দেখাতে পারবো না। আমার বাইরে খায় আনতো ছেলে যে।
কেন খামু হলমি পড়ে গেছে। এই ওই যে ভূতের মতন লাগতেছে, দেখ তোরা, দেখ তো ভূতের মতন লাগ।